আল্লাহ রাখছে ভালো,
কেমন ভালো?
কষ্টের ভিতরে আছে।
কিসের কষ্ট এত?
এই যে খালার কাছে থাকি, বাবা নাই মা নাই,
তাই আপনার ঘাড়ের জরি জড়ি কেন জিল জিল করে কেন?
এই যে জামা কাপড়ের।
ওই জামারটা জড়াইছে।
হ্যাঁ,
যাক, নাম কি?
নাম পায়েল।
কি করেন আপনি?
আমি কিছু করি না, খালার কাছে থাকি, খালায় খাওয়ায়।
খালাই খাওয়ায়?
হ্যাঁ,
হাত দিয়ে খাতে পারেন না?
না খালা অসুস্থ, এখন নিজেই কাজ করে
না, হাত দিয়ে খাইতে পারেন না আপনি?
পারি।
তো তাহলে খালা কিভাবে খাওয়াবে?
খালা কামাই করে খাওয়াইতো।
ও, খালা ইনকাম করে খাওয়ায়।
হুম, খালু নাই,
খালু কই? খালার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এক ছেলে।
এক ছেলে।
হুম,
তাহলে কি বেটার বউ করে রাখবি নাকি?
না ছোট ছেলে।
ও ছোট। এখন কি করতেছেন আপনি?
এই যে খালার অসুস্থ, আবার খালার এখন খালা চলতে পারে না, আর আমার খাওয়াইব কেমনে? এখন নিজেই কাজ করি।
আপনার আব্বা আম্মু কই?
আব্বু বিয়ে করে চলে গেছে, মা নাই।
আর আম্মু? আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
জানি না, এটা জানি না।
হুম, আচ্ছা, এখন কি বলতে চাচ্ছেন আপনি?
চাইতেছি মনের মতন একটা মানুষ, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, যে আমার পাশে থাকবে।
মানে আপনার দুঃখের কিছু কথা বলেন তাহলে শুনি আমরাও।
আমার মা নাই, আমার খালার কাছে থাকি, এইটাই আমার দুঃখ।
হুম।
যে মন মানুষের কাছে কি আর অতদিন থাকা যায়? একটা ভালো মনের মতো তো মানুষ পাওয়া দরকার, তাই একটা ভালো মনের মতো মানুষ চাই।
ও আচ্ছা, বুঝতে পারলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এই যে ঢাকা।
ঢাকা। যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার এই যে।
হুম,
আচ্ছা, যাক ভালো। এখন আপনার ভাই বোন নাই কেউ?
না একাই।
একাই? আপনি একাই?
হুম, একাই।
এখন আপনার সাথে যদি যোগাযোগ করে, হ্যাঁ, এই যে নাম্বার দিয়েছে এইটা আপনার নাম্বার লক হলে zero one eight five zero চব্বিশ পঁয়ত্রিশ ষোলো, zero one eight five zero চব্বিশ পঁয়ত্রিশ ষোলো, শূন্য এক আট পাঁচ শূন্য দুই চার তিন পাঁচ এক ছয়, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যে ঢাকা সাভারে থাকি।
সাভারে থাকেন।
হুম,
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
এই আঠারো বছর।
নাম কি আপনার?
আমার নাম পায়েল।
পায়েল। তো বিয়ের জন্য আপনি ছেলে খুঁজতেছেন, আঠারো বছর বয়স, পথে চলতে ফিরতে কোনো ভালো ছেলে পায় বিয়ের করে নিতে পারেন না?
না ভালো ছেলে পাই না বললেই তো বিয়া বসি না।
মানে
ভালো ছেলে পাইলে বিয়া বসবো, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, যে আমার ভালো খাওয়া পড়া দেবে।
আপনি অনেক বেশি খান, মেলা খান না?
না না, এমনি কষ্ট।
তাইলে?